আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাকিব, micro solution 360 থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের বিষয়টা একটু সেন্সিটিভ। কেন মনে হলো, আমি প্রায়ই বিভিন্ন ধরনের আমাদের দেশে যে হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে ভিজিট করতে যাই। তো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা কত সুন্দর সেটা আমার চাইতে আপনি ভালো জানেন। আমাদের দেশে একমাত্র যে হসপিটাল সারা 64 ডিস্ট্রিক্ট থেকে যেই জায়গায় রোগী উপচে পড়ে সেটার নাম নিটোর, পঙ্গু হাসপাতাল যেটাকে আমরা বলি। তো এখানে যদি আপনি যান তখন দেখবেন রাস্তার মানে সিঁড়ির উপরে নিচে, বারান্দায় ডানে বামে, অপারেশন থিয়েটারের ডানে বামে পড়ে আছে, অপারেশন থিয়েটারের বাইরে মেঝেতে অসংখ্য রোগী পড়ে আছে, খুব বাজে অবস্থা। তো যাদের সামর্থ্য আছে তারা ভালো কোনো হসপিটালে চলে যায়, মানে প্রাইভেট হসপিটালে চলে যায়। আর যাদের আরও ভালো সামর্থ্য আছে তারা দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করেন। তো আজকের ভিডিওটা এই চিন্তা করে আমি তৈরি করতেছি যে আমাদের কিছু নাগরিক অধিকার আছে, যেমন ড্রাইভিং লাইসেন্স, তারপরে পাসপোর্ট। তো অন্যতম যেটা ড্রাইভিং লাইসেন্সের চাইতেও জরুরি যেটা, সেটা হচ্ছে পাসপোর্ট। তো 18 থেকে 20 কোটি মানুষ আমাদের দেশে, সবার পাসপোর্ট নাই। তো যখন কেউ উন্ডেড হয় বা আহত হয়, যখন খুব ইমার্জেন্সি, বিশেষ করে মেডিকেল ইমার্জেন্সি হয়, তখন সমস্যা খেলাটা দেখা যায়। তো আজকের ভিডিওটা মেক করার উদ্দেশ্য হচ্ছে, আমরা বাঙালি, আমরা সবসময় সচেতনতামূলক ভিডিও তৈরি করে থাকি। আজকের ভিডিওটাও সচেতনতামূলক। তো আমি বিনীতভাবে আপনাকে অনুরোধ করব, যদি আপনি আমাকে ফলো করে থাকেন, আমার ভিডিওগুলো দেখে থাকেন বা সাবস্ক্রাইবার হয়ে থাকেন কিংবা সাবস্ক্রাইব করেন নাই, আপনি যেই হন না কেন, আগে ভিজিটর হিসেবে আমি আপনাকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনার প্রত্যেকটা ফ্যামিলি, আপনার ফ্যামিলির প্রত্যেকটা পার্সনের পাসপোর্ট করে রাখবেন। আপনি সুস্থ আছেন, সুস্থ থাকা অবস্থায় আপনি পাসপোর্টটা করবেন, যাতে করে অসুস্থ অবস্থায় আপনি এটাকে কাজে লাগাতে পারেন। পাসপোর্টের আবেদন করার জন্য এটা আমি বলবো, যারা গভর্নমেন্ট এমপ্লয়ি তারা noc দিয়ে পাসপোর্ট করে নেবেন। আর যদি আপনার জিও হচ্ছে গিয়ে আপনার হচ্ছে যিনি গভর্নমেন্ট অর্ডারের ক্ষেত্রে প্রযোজ্য হয়, যে জিও দিয়ে আপনি পাসপোর্ট করলেন, সেই ক্ষেত্রে আপনার অফিসিয়াল পাসপোর্ট হয়। আর আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন, তো আপনি চাচ্ছেন যে সবুজ পাসপোর্ট পেলে, তাহলে আপনি noc দিয়ে পাসপোর্টটা করে নিতে পারেন। সেক্ষেত্রে 5 বছরের মেয়াদ পাবেন, 10 বছর পাবেন না।
আর যারা সরকারি এমপ্লয়ি না, বেসরকারি, আমার মতো আমজনতা, তারা 10 বছরের জন্য পাসপোর্টটা করে নেবেন, ই পাসপোর্ট করে নেবেন 10 বছর। সেক্ষেত্রে কিছু জটিলতা আছে। তার ভিতরে প্রথমত হচ্ছে আপনাদের যখন পাসপোর্ট করে আবেদন করবেন তখন দেখবেন পাসপোর্ট চাইলেও পাচ্ছেন না। এটার কারণ হচ্ছে আপনার এনআইডির সাথে তথ্যের মিল নাই। এনআইডির সাথে তথ্যের যখন মিল থাকবে না তখন আপনি পাসপোর্ট বা অন্যান্য ডকুমেন্টের সাথে মিল থাকবে না, তখন পাসপোর্ট পাবেন না। Back end for pending for back end verification এটা হয়ে থাকবে। তো আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনার পাসপোর্টের আবেদন করার আগে আপনার এনআইডিটা যদি সংশোধন প্রয়োজন হয়, বাবা মায়ের নাম, অন্যান্য তথ্য দিয়ে সব সংশোধন করে তারপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। পাসপোর্ট নিয়ে আমার অনেকগুলো টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নেবেন। যদি কোন ধরনের সমস্যায় আটকাইলে কি কাজ করতে হবে সেটাও দেওয়া আছে। যাবেন সরাসরি অনলাইন আমার চ্যানেলে যাওয়ার পর প্লেলিস্ট পাসপোর্ট ই পাসপোর্ট, ওখানে দেখবেন যে প্রায় 20 থেকে 30টা ভিডিও আছে, দেখে নেবেন। যদি কোনো সহযোগিতা লাগে, পাসপোর্টের অ্যাপ্লিকেশন করার লাগে কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিব। সো আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। পাশাপাশি আপনারা যদি দেশের বাইরে কখনো যেতে চান ফর ভিসা অ্যাপ্লিক্যান্ট এবং অন্যান্য বিষয় তথ্যের জন্য, বা বিশেষ করে ইন্ডিয়াতে যদি আপনারা ভেলোরে যেতে চান, যে আপনার গাইডলাইন দরকার, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট দরকার, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিজিট করতে পারেন www.mdrakib.com। পাশাপাশি চ্যানেল ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, ফোন করে আপনি সেখান থেকে ওনার সহযোগিতা নিতে পারেন। আমি সর্বশেষ আবার একটা কথা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনার সোশ্যাল ফিডে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সোশ্যাল ফিডের ভিডিওটা শেয়ার করবেন। আমি আপনার এবং আপনার ফ্যামিলির সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।